দর্শক, একটা প্রশ্ন আমি জানি আপনাদের মনে এসছে, আমারও মনে এসছে, অসংখ্যবার এসছে। আচ্ছা, বিএনপির এই যে ঘোরতর দাবি এবং যে দাবি নিয়ে বিএনপি একটা চক্করের মধ্যে আছে গত প্রায় কয়েক মাস ধরে, এবং চক্করটা গত 1-2 সপ্তাহে এসে তীব্র আকার ধারণ করেছে, যখন সরকার তাদের দাবির প্রতি কোনো রকম তোয়াক্কাই করছে না বলা যায়, যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আচ্ছা, নির্বাচনটা ধরেন ডিসেম্বরে হলো না, বা এই সরকার বারবারই বলছে জুনে নির্বাচন, এমন কি ফারাক? ধরেন এর মধ্যেই তো এই সরকারের প্রায় এক বছরের উপর চলে যাবে। যদি ডিসেম্বরও নির্বাচন হয়, আগস্টে এক বছর হবে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, প্রায় 1.5 বছর সরকারের চলে যাবে। তো জুনে যদি হয়, 1.5 বছরটা 2 বছর হলে এমন কি মহা ক্ষতি? সরকার এক্সকিউজ হলো তারা সংস্কার করতে চায়, আওয়ামী লীগ বা ফেসিবাদের বিচার করতে চায়, তাই তো দেশকে একটা সুন্দর অবস্থায় নিয়ে তারা, মানে সরকারের দিক থেকে যে সুন্দর ব্যাখ্যা, যে অতি সুন্দর ব্যাখ্যা, যে তারা এইভাবে নিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে দিতে, তাদের খুব বেশি তো সমস্যা হওয়ার কথা না। বিএনপি আজ হোক ইলেকশন, 2 বছর পরে হোক, 3 বছর পরে হোক, বিএনপি জয় হবে। আর আওয়ামী লীগ তো নাই, বিএনপিকে চ্যালেঞ্জ করার যে দলটা ছিল আওয়ামী লীগ, সেটা নাই, তার কাছাকাছি জায়গায় আর কেউই নাই বলা যায়। তো তাহলে বিএনপি তো প্রবলেম হওয়ার কথা না, প্রবলেমটা কোথায়? নাম্বার ওয়ান। আরেকটা প্রশ্ন আপনাদের মনে আসে কিনা, যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও যে বারবার বলছেন এত চাপের মুখেও বাংলাদেশের সবচেয়ে বড় যে দলটা আগামীতে ক্ষমতায় যাওয়ার কথা, তাদের এই ভয়ঙ্কর চাপের মধ্যেও ডক্টর মোহাম্মদ ইউনূস বারবারই বলছেন, দেশে থেকে বলছেন, যমুনায় থেকে বলছেন, সাবেক প্রধানমন্ত্রীর দপ্তর বা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলছেন, সভা সমাবেশে বলছেন, ইন্টারন্যাশনাল মিডিয়াতে বলছেন যে নির্বাচন আগামী জুনে, জুনের পরে এক সেকেন্ড একদিন ওইদিকে যাবে না, জুনের পরে নাকি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া হবে। সেনাপ্রধান বলছেন যে ডিসেম্বরে হওয়া উচিত, 1 জানুয়ারি থেকে দেশে একটা নির্বাচিত সরকারের হাতে। ওকে, সেনাপ্রধান বলছেন, তার জায়গা থেকে তিনি বলেছেন, মতামত জানিয়েছেন, কিন্তু মেন স্টেক হোল্ডার যদি বিএনপি এবং ডক্টর ইউনূস বলি, দেখেন আজকেও কি হয়েছে। আমি যেদিন কথা বলছি আপনাদের সামনে 28 মে 2025-এ, ডিসেম্বর মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে তারেক রহমান, এবং তিনি একরকম নির্বাচন ডিক্লেয়ার করে দেওয়ার মতন অবস্থা, মানে ডিক্লেয়ার করে দেওয়ার মতো এই অর্থে যিনি তার নেতাকর্মীদেরকে তিনি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের নির্বাচনের প্রস্তুতি নিতে, সরকারকে বলেছেন, আহ্বান জানিয়েছেন ডিসেম্বরের নির্বাচন করেন। কিভাবে বলেছেন তিনি? অল্প করে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এভাবেও তিনি গত 2 মাস আগে বলতেন না। উল্লেখ করে দেই যে আজকে আমি যেদিন কথা বলছি সেদিনই তারেক রহমান তার সমস্ত মামলা থেকে খালাস পেয়েছেন। তার স্ত্রী ওয়াইফ জুবাইদা রহমানের সঙ্গে দুর্নীতি দমন কমিশনের সবশেষ যেটি ছিল সেটাতেও তিনি খালাস পেয়ে গেছেন। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলছেন আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, ডিসেম্বরের মধ্যেই যাতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে নতুন প্রজন্ম সহ দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান। নতুন প্রজন্ম সহ সবাইকে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত যেন হয় সেটার জন্য প্রস্তুতি নিতে। মানে কি, মিনিংটা কিন্তু দুরকম দাঁড়ায়, নির্বাচন যেন হয় সেজন্য প্রস্তুতি নিতে, তারেক রহমান বলেছেন একদিকে হাজার মাইল দূর থেকে, লন্ডন থেকে, আরেকদিকে এই বাংলাদেশ থেকে আরো হাজার মাইল দূরে বসে এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার সেই আগার বাদ্যই বাজিয়েছেন সারা রাত রামায়ণ পড়ে। সীতাকার বাপ, ওই আমি গাই কি আর আমার সারেন্দা বাজায় কি, সারেন্দা এবার বাজাচ্ছেন যে কোনো পরিস্থিতিতেই আগামী বছর জুনের মধ্যে নির্বাচন। তারেক রহমান ডিসেম্বরের প্রস্তুতি আর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জুনের মধ্যে নির্বাচন। ওই যে বলছি কেন তারেক রহমানই কেন ডিসেম্বরে চান আর ডক্টর ইউনূসই কেন জুনে চান, যাবো সেই জায়গায়। এবার ডক্টর ইউনূস কি বলছে? বলছে যে বাংলাদেশে আগামী বছর জুনের মধ্যে একটি অবাধ ও সুষ্ঠু সাধারণ নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতির কথা আবারও বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি টোকিওর ইম্পেরিয়াল হোটেলে জাপানের সাবেক প্রধানমন্ত্রী ও জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের প্রেসিডেন্ট তারো ওসুর সঙ্গে দেখা করার পরে তিনি এটি বলেছেন। দেশে হঠাৎ করেই তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে বিএনপি, জামাত ইসলামী সহ বিভিন্ন দলের সঙ্গে সংলাপ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই প্রেক্ষাপটে তার এই বক্তব্যটি ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করা নিয়ে বিএনপির দাবির বিষয়ে সেদিন তিনি বলেন, উনি প্রধান উপদেষ্টা এক কথার মানুষ, আমি কালও বলেছি আজও বলছি, উনি এক কথার মানুষ। তিনি বারবার বলেছেন ডিসেম্বর থেকে আগামী বছরের 30 জুনের মধ্যে নির্বাচন হবে, জুলাইয়ের 1 তারিখ পার হবে না, প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেটা বলেছিলেন, মানে প্রধান উপদেষ্টার কথা। এবার আসেন কেন ডিসেম্বরে তারেক রহমান বিএনপি ডিসেম্বরেই চায়। নাম্বার ওয়ান এবং ওয়ান অ্যান্ড অনলি মেজর কারণ হচ্ছে যতই দিন যাচ্ছে বিএনপির উপর চাপ বাড়ছে। চাপ কোথায় বাড়ছে? চাপ বাড়ছে তার বখাটে কর্মী সমর্থকরা, তারা একেবারে মান্ডুবানু কার্যক্রম করছে। এই মান্ডুবানু কার্যক্রমে ভেতরে ভেতরে বিএনপি বলেন বা এই সরকার বলেন, তাদের মধ্যে একটা ভয়ের জুজু আছে বা ভয়ের কারণেই যদি আছে, সেটা কি? সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া। ইন্ডিয়া অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে পছন্দ করে না। ফলে ইন্ডিয়া যেহেতু আমাদের চারদিকে ঘেরা এবং বিভিন্নভাবেই ইন্ডিয়া কি করে বা আওয়ামী লীগ কি করে, আওয়ামী লীগ বিএনপির যত ক্ষমতা নিতে দেরি হবে তত আওয়ামী লীগ ভেতরে ভেতরে তার যে কর্মী সমর্থক আছে কোটি কোটি, তার পাশাপাশি আরও বেশিভাবে বিএনপি সম্পর্কে নেগেটিভ নেরেটিভ এইসব তৈরি হওয়ার কারণে এবং বিএনপির যদি ভুল ত্রুটি বাড়তে থাকে সেসব কারণে আওয়ামী লীগ বা তাদের কর্মী সমর্থকরা যদি তাদের ব্যানারে না হলেও কোনো একটা স্কোপ পায়, তাহলে সেই নির্বাচন, আগামীতে যে নির্বাচন করার কথা বলা হচ্ছে জুনে, তখন পরিস্থিতি কোন দিকে যায়? আরও কাহিনী আছে। সেই কাহিনী হলো কোনোভাবেই বর্তমান সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তারা বিশ্বাস করতে পারছে না। বিশ্বাস যে করতে পারছে না এই নিয়ে পত্রপত্রিকায় একটা রিপোর্ট এসছে। সেই রিপোর্টটা আছে দৈনিক প্রথম আলোতে। প্রথম আলো এই রিপোর্টে প্রশ্ন তুলেছে যে নির্বাচনের সময়সীমা জুন কেন, সন্দেহ বিএনপির। মানে ডক্টর ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার কেন জুন বলছে, এইটা নিয়ে বিএনপির সন্দেহ আছে। সন্দেহটা এমনভাবে বলা হয়েছে যে এত আলোচনা দাবির পরও জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন কেন ডিসেম্বরের মধ্যে নয়, কেন সেটি প্রাকৃতিক বৈরী মৌসুম জুন পর্যন্ত নিতে হবে, সেটা বুঝে উঠতে পারছে না বিএনপি। দলটির শীর্ষ নেতৃত্ব মনে করছেন এ নিয়ে সংশয় সন্দেহের যথেষ্ট অবকাশ রয়েছে। 96 সালে শুধু জাতীয় নির্বাচন বিএনপির সময় একটা পরিস্থিতির মুখে হয়েছিল জুন মাসে, আর বাংলাদেশের ম্যাক্সিমাম জাতীয় নির্বাচনই ডিসেম্বরের দিকে হয়েছে, জানুয়ারিতে হয়েছে। এখন এটাকে কেন বারবার জুন বলা হচ্ছে সেটা নিয়ে বিএনপির মধ্যে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এই সরকার কি আদতে ফাইনালি নির্বাচন দিবে, দিতে চায়, বাকি এমন কিছু আছে যে এটা আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ তো আসবেই না, আর বিএনপিকেও সামনে আর ক্ষমতায় যেতে না দেওয়ার মতো কোনো সিচুয়েশন। ওই যে মেটিকুলাস ডিজাইনের কথা বলা হয় যে আওয়ামী লীগকে, যেটা আওয়ামী লীগ বুঝতে পারেনি যে এরকম একটা ডিজাইনে পড়ে গেছে, বিএনপির জন্য কি এই ধরনের কোনো ডিজাইন ওয়েট করছে?